আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আর মানুষের মধ্যে এমনও লোক রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, আসলে তারা মোটেও ঈমানদার নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা ধোঁকা দেয় নিজেদেরকে, কিন্তু তারা বোঝে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহি মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। আর তাদের অন্তরে কঠিন রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি মিথ্যা বলার কারণে। প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি সূরা বাকারা আট নম্বর আয়াত। আর মানুষের মধ্যে এমনও লোক রয়েছে যারা বলে আমরা আল্লাহ পরকালের প্রতি ঈমান এনে, আসলে তারা মোটেও ঈমানদার নয়। এগুলো আয়াতগুলো অবতীর্ণ হয়েছে মুনাফিকদের সম্পর্কে। আয়াতগুলো যে মুনাফিক সম্পর্কে, যে মুনাফিকেরা তৎকালীন মাদানির মদিনার সবচেয়ে বড় মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। মক্কাতে কোনো মুনাফিক ছিল না, মক্কাতে ছিল মুশরিক, আল্লাহ রসুলের আপন চাচা বিন্দু। আর মদিনাতে ছিল মুনাফিকগুলো। সেইটাও তারা বাহ্যিক দিক থেকে মুসলমান মুসলমান ছিল এবং তারা ভিতরের দিক দিয়ে ছিল খাঁটি মুনাফেক। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মুনাফেক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীদেরকে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুনাফেককে পরিত্যাগ করো। বাহাত মুসলমান আর অন্তরে কুফরি, এটা অত্যন্ত জঘন্য ব্যাপার। যেমন বর্তমান সময় বর্তমান সময় অনেক মুসলিম লেবাস ধরে আছে, বিভিন্ন পোশাক পরে থাকে, কিন্তু আসলে তারা তাদের অন্তরগুলো যারা ইসলামের শত্রু তাদেরকে সমর্থন করে, তাদেরকে সহযোগিতা, এরা এক প্রকার মুনাফিক। এই জন্য মুনাফিক থাকবে, মুনাফিক দুই প্রকার, ইবাদতের ক্ষেত্রে মুনাফিক এবং বিশ্বাসের দিক দিয়ে মুনাফিক। ইবাদতের ক্ষেত্রে মুনাফিক যারা, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন, মাফ চায়। কিন্তু যারা বিশ্বাসের দিক দিয়ে মুনাফিক, এদেরকে আল্লাহ ক্ষমা, এরা জাহান্নামের সর্বনিম্ন, ওই যে মুনাফিক থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এই বিশ্বাসের দিক দিয়ে যারা যারা অন্তরে কুফরি রাখে, বাইরের দিক দিয়ে মুসলমান মুসলিম হিসেবে দাবি করে, এরা থাকবে জাহান্নামের অতল গভীরে, একেবারে সর্বনিম্ন স্তরে। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রসুলের পিছনে সালাত আদায় করতেন, আল্লাহ রসুলের সামনে এসে মিষ্টি মিষ্টি কথা বলতেন, কিন্তু পিছনে পিছনে যখন সরে যাইতেন আঙ্গুল কামড়াইতেন, আর ইসলামকে কিভাবে ধ্বংস করা যায় সে কাজে তিনি লিপ্ত থাকতেন। আব্দুল্লাহ ইবনে উবাই আমাদের সমাজের রাষ্ট্রে মুনাফিকে ভরে গেছে। মুনাফিকের মুনাফিক যারা, যাদের ইলেম আছে, যাদের জ্ঞান আছে কোরআন সুন্নাহ, তারা মুনাফিক চিনতে পারবে। আপনারা মুনাফিক চিনতে সাধারণ মানুষ বুঝতে পারবেন না, দেখবেন তারা পাঁচ ওয়াক্ত সালাত, কিন্তু মুনাফিক ওই ব্যক্তি, মুনাফিকের মধ্যে চারটা গুণ থাকে। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে, এবং কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হলে অশ্লীল ভাষা ব্যবহার করে। এটা হচ্ছে মুনাফিকের আলাদা। এই গুণগুলো যার মধ্যে থাকবে সে খাঁটি মুনাফিক। কিন্তু যার মধ্যে একটা দুইটা কিছু থাকবে, তা সে মুনাফিকের কিছু অংশ তার মধ্যে থাকবে। মুনাফিকের আলামত করে চারটা: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, তার কাছে আমানত রাখলে সেটা খেয়ানত করে, মানে আপনাকে আর দিবে না, খেয়ে ফেলবে। আর কোথাও কোনো বিষয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হলে অশ্লীল ভাষা ব্যবহার করে। এই হচ্ছে মুনাফিকের আলামত। এরা হচ্ছে এবাদতের মুনাফিক। কিন্তু এগুলো হচ্ছে আলামত মুনাফিকের, এবং মুনাফিকের আরও অনেক আলামত আছে যেগুলো এই স্বল্প সময় বলা সম্ভব হয় না। এরপরে বলা হয়েছিল তাদের অন্তরে কঠিন রোগ হয়েছে মুনাফিক সম্বন্ধে। এরপরে তারা আল্লাহ মুমিনদের ধোকা দিতেছে। আসলে তারা ধোকা দেয় নিজেদের, কিন্তু তারা বোঝে না। আসলে আজ যারা মনে করতেছে যে সফল কাম আমরা দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগি তো ক্ষীণ, ক্ষীণস্থায়ী জিন্দেগি এই আছে, কখন পটল তুলবো মানে মারা যাবো, এই যে কোনো মুহূর্তে মারা যেতে, কথা বলতেছি আজরাইল এসে আমার জান নিয়ে যাইতে পারে। কিন্তু তারা নিজেদের, আল্লাহ বলতে তারা নিজেদেরকে ধোকা দিচ্ছে, কিন্তু তারা বুঝতেছে না, কারণ মৃত্যু হবার সাথে সাথে তাদের জন্য আগুন জাহান্নাম নির্ধারণ হয়ে আছে। কিন্তু তারা মনে করতেছে আমরা অনেক চালাক, আমরা আমরা অনেক চালাক, মানুষকে দেখাচ্ছি আমরা ইবাদত গুজার, আমরা এই করতেছি, আমরা ওই জালেমদের সাথেও মিশতেছি, যারা আলেমদেরকে অত্যাচার করে তাদের সাথে মিশতেছি, এবং আবার দেখাচ্ছি আমরা বিশাল ইমানদার। এগুলো হচ্ছে মুনাফেক। এই মুনাফেক থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে। মুনাফেক সম্বন্ধে বিস্তারিত আলোচনা, স্বল্প সময়ের ভিতর এগুলো আলোচনা করা যায় না। আমি আমার জুমার আলোচনাতে কয়েকবার এই সম্বন্ধে আলোচনা করেছি মুনাফেক সম্বন্ধে। মুনাফেক সম্বন্ধে আলোচনা করলে অনেক মুসল্লির কষ্ট হয়, কারণ অধিকাংশ মুসল্লির মধ্যে এই মুনাফিকি গুণগুলো আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, মুনাফেক থেকে বাঁচার তৌফিক দান করুক, এবং মুনাফেকের যে এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।